আজ আমি দেখাতে চলেছি আমাদের অম্বিকা কালনার কয়েকটি সুন্দর সুন্দর সরস্বতী পুজোর প্যান্ডেল, যেই প্যান্ডেলগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তোমাদের কাছে কোনটি বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু, নচেত আমার এই ভিডিও তুলেই ছাড়াটাই বৃথা হবে। বন্ধুরা, রিকোয়েস্ট তোমাদের কাছে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কোন প্যান্ডেলটা কেমন হয়েছে। কারণ যারা তোমরা দূরে আছো তারা কিন্তু কালনাতে আসতে পারোনি। কালনায় বিখ্যাত সরস্বতী পূজা, এটাই তোমরা শুনে এসেছো, তাই তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওখানা ছাড়লাম। যাই হোক, তোমরা এখন যেই প্যান্ডেলটার ভিডিও তোমরা দেখছো এটা হচ্ছে অগ্নিবীণা ক্লাব। চলো আমরা ভেতরে যাই, দেখি মূর্তিটা কেমন করেছে। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি মায়ের মুখখানি, দেখো কত সুন্দর মুখ। এখন আমি সামনে এসেছি, সামনের থেকে দেখাচ্ছি, দেখো মায়ের মুখখানা আরো কত সুন্দর লাগবে। সেই সঙ্গে এখানে উপরের কিছু ডিজাইন এবং চারিপাশে যা ডিজাইন করেছে আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সেই সঙ্গে এখানে দেখো বাচ্চাদের ছবিও এঁকে রেখেছে, কার্টুন, যা বাচ্চাদের মন ভোলাবে। এই প্যান্ডেলে মনে হয় বাচ্চারাই বেশি মজা পাবে। তোমরা কেমন মজা পাচ্ছ? এই দেখো উপরের ঝাড়বাতিটা দেখো কত সুন্দর লাগছে, ডিজাইনটা কেমন লাগছে? আমার কাছে তো অনেক ভালো লাগছে, খুব সুন্দর। আর সবাই যেভাবে ছবি তুলছে তা দেখেও আমার কিন্তু খুব ভালোই একটা মজা লাগছে। চলো এবার বাইরের দিকে, এটা হচ্ছে বাইরের গেট। বাইরেটা একবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি তোমাদেরকে। আমার ছেলে তো উপরের দিকে তাকিয়ে দেখেই চলেছে ঝাড়বাতিটাকে। এই দেখো এটা হচ্ছে চায়ের দোকান, মাটির ভাঁড়গুলো এত সুন্দর করে ঝুলিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন এটাও একটা পূজার থিম। আরও মন ভোলানো সাজাগোজার জিনিসের তো অভাব নেই। চলো প্যান্ডেলের সামনের দিকে আবার যাচ্ছি।
এখানে নানান রকম খেলনা দোলা, তারপর দোকান। ওই দেখো এখানে লাইটিং দেখা যাচ্ছে। সামনের সিনারিটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমি জুম করে মুখটাকে দেখাচ্ছি, দেখো খুব মিষ্টি লাগছে মুখটা দেখতে। উপরটা দেখো ঝাড়বাতিটা, ঝাড়বাতিটাও ভালো লাগছে দেখতে। বন্ধুরা, ঝাড়বাতি দেখে বলো তো এটা কোন প্যান্ডেল, তোমরা চিনতে পারো কিনা দেখি। যারা কালনাতে ঠাকুর দেখেছো তাদের উদ্দেশ্যে আমি বলছি এটা। তোমাদেরকে একটু সময় দিচ্ছি ভেতরটা দেখার জন্য, তারপরে তো আমি বলবোই এটা কোন জায়গা। তোমরা এগুলো দেখে যদি বুঝতে পারো তাহলে বলো যে এটা কোথায়। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। চলো এবার তোমাদেরকে বোঝানোর সময় এসেছে এটা কোন প্যান্ডেল, তাহলেই তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, এখান দিয়ে বাইরে যেতে হবে। চলো বাইরে যাচ্ছি। এটা হলো আমাদের অম্বিকা কালনা তালবোনার প্যান্ডেল। এটা হচ্ছে নতুন থিম রাম মন্দিরের, যেটা অযোধ্যায় রাম মন্দির তোমরা শুনেছ। এটা হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের ডিজাইন করেছে আর কি। প্যান্ডেলের সামনে এই যে স্টেজটা তোমরা দেখতে পাচ্ছ, এখানটায় ব্যান্ড পার্টির টিম অথবা ফাংশন হওয়ার সম্ভাবনা আছে। দেখো মন্দিরের চূড়াটা কত সুন্দর লাগছে, অসাধারণ, খুবই সুন্দর হয়েছে মন্দিরটা। এই মন্দিরের ভিডিওটা আমি দূর থেকে একটু তুলে দেখাচ্ছি, আর সেই সঙ্গে এখানকার দোকানপাটগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এরপরেই আমরা তালবোনার দ্বিতীয় প্যান্ডেলে পৌঁছে যাব। ওখানে এটা হচ্ছে লাইটিং গেট এটা।
আমার ছেলে তো ফাঁকা মাঠ পেয়ে দেখো ছোটাছুটি শুরু করে দিয়েছে, ফাঁকা জায়গা পেয়ে। হাতিটা তো দারুণ হয়েছে। আকাশের রোদটা উল্টো দিকে পড়াতে ছবিটা তুলতে কষ্ট হচ্ছে, মানে ছবিটা ভালো করে আসছে না। চলো আমরা ভেতরে যাই, দেখি ভেতরে কি আছে। এই দেখো এখানে কি বানিয়েছে এসব। দেখো নানান রকম ডিজাইন করেছে এখানে, হাঁড়ি পাতিল এসব দিয়ে কি মূর্তি তৈরি করেছে। তবে ফাঁকা আছে বলে ভিডিওটা করতে পারছি, এটা অস্বীকার করা যাবে না, কারণ ভিড় থাকলে তখন ভিডিও করতে খুবই অসুবিধা হয়। এখন ফাঁকা আছে বলে আমি ডিজাইনগুলো তোমাদেরকে দেখাতে পাচ্ছি সুন্দর করে। আর সব থেকে মজার ব্যাপার এই যে বাচ্চাগুলো দেখো কি সুন্দর আনন্দ করছে, মজা করছে। এটা দেখে তো আমার আরও ভালো লাগছে, ওদের মজা দেখে আমারই ভীষণ ভালো লাগছে। আর আমার ছেলেও দেখো খুব খুশি, শুধু নেচে যাচ্ছে, দৌড়ায় যাচ্ছে, ফাঁকা জায়গা পেয়ে শুধু দৌড়াচ্ছে। বাড়িতে তো বেশি দৌড়াদৌড়ি করতে পারে না, এতটা ফাঁকা জায়গা পায় না, এখানে ফাঁকা জায়গা পেয়ে খুব মজা করছে। চলো এটাই যদি দেখতে থাকো, অন্যটা কখন দেখবে। এইবার চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। এখানে আমি দেবীর মূর্তিটা জুম করে দেখাচ্ছি, দেখো কি মিষ্টি মুখটা, খুব সুন্দর লাগছে। এবং এখানে যে হাতের কারিগর যেগুলো করেছে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতে থাকো। এই দেখো কি সুন্দর ডিজাইন করেছে, এগুলো নারকেল গাছের নারকেলের পাতা, তারপরে লতা পাতা এইসব দিয়ে বানিয়েছে ডিজাইনগুলো, খুব সুন্দর হয়েছে এই ডিজাইনগুলো। ভিডিওতে তোমরা যেরকম দেখছো মজা পাচ্ছ, কাছে আসলে কিন্তু আরও বেশি মজা পেতে। এর পরের বার কিন্তু অবশ্যই কালনাতে ঠাকুর দেখতে তোমরা আসবে সরস্বতী পুজোয়। যারা দূরের বন্ধুরা আছো তাদেরকে বলছি, কালনায় কিন্তু সরস্বতী পূজা খুবই বিখ্যাত হয়। সামনের বছর তোমাদের আসা চাই কিন্তু।
আর এই বাচ্চাটা এখন দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সিকিউরিটি গার্ডের কাজটা নিজেই করছে। এবার চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। একটা মজার ব্যাপার হয়েছে কি, ওই যে বউটা দেখতে পাচ্ছ, সে ওখানে দাঁড়িয়ে নাচছে আর ফোনে ইউটিউবে রিল বানাচ্ছে, টিকটক। আমি কিন্তু এরকম দেখিনি এর আগে কখনো, আমি নাচিও নি এবং দেখিও নি। এটা দারুণ ব্যাপার কিন্তু। ওটার মধ্যে যে দাঁড়িয়ে এইভাবে নাচতে হয় সেটাও আমি প্রথম দেখছি, এর আগে কখনো আমি এটা দেখিনি। ওনার নাচটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে তোমরা জানিও। এখন উনি নেমেই গেল। এখন চলে আসলাম অন্য প্যান্ডেলে। এটা হচ্ছে জাপট, অগ্নিবীণার পাশেই এটা। ভবা পাগলার বাড়ি তোমরা শুনেছ নিশ্চয়। সেই ভবা পাগলার বাড়ির পাশে যে মাঠটা আছে সেখানেই এটা হয় এই প্যান্ডেলটা। এক সময় এই প্যান্ডেলের ভীষণ নাম ছিল, এখনও আছে। তবে আমাদের এই জাপটে প্রতিবার প্রতি বছরই না আসলে আমাদের পেটের ভাত হজমই হয় না। যেমনই প্যান্ডেল করুক না, আমরা আসবই দেখতে, কারণ আমাদের বিশ্বাস যে এরা ভালো করবেই। এখানে সুন্দর একটা স্টেজ করেছে, এখানে ব্যান্ড পার্টি হয় এবং গান বাজনাও হয়। পাশে ছোট্ট একটা মেলার মতন আছে, জুম করে দেখাচ্ছি। দেখো ওখানে মেলা আছে, অনেক দোকানপাট আছে ওখানে। আর তোমরাও যদি কেনাকাটা করতে চাও এখানে তোমরা কেনাকাটা করতে পারবে এবং টিফিন ব্যবস্থা আছে। বন্ধুরা বেশি কথা বাড়াবো না। নতুন বন্ধুরা যারা আছো সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ভালো থেকো সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আসছে বছর আবার হবে, এবারকার মতন বিদায়। পারলে একটু শেয়ার করে দিও ভিডিওটা, তাহলে আর অন্যরা সবাই দেখতে পাবে। কারণ দূরে যারা থাকে তারা তো এখানে আসতে পারবে না, তাহলে তাদের দেখার সৌভাগ্য হবে। তোমরা যদি একটু শেয়ার করে দাও তারা তাহলে দেখতে পারবে। আমি চাই এই ভিডিওটা সবার কাছেই পৌঁছে যাক। আর বন্ধুরা এখন যেই প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দাঁতন কাঠিতলা। এই প্যান্ডেলটাও প্রতি বছর খুব সুন্দর করে, কিন্তু এইবার মোটামুটি হয়েছে।
চলো এখন বেরিয়ে যাই। আজকের ভিডিও এই পর্যন্ত। আজকে অনেকটা ঠান্ডা পড়েছে, এখন বাড়ি চলে যাব। এখানে দেখো নতুন মডেলের একটা গাড়ি, যেটা ব্রিটিশ পিরিয়ডে তোমরা দেখেছো সবাই।